সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা ফ্রি। দেড়শো থেকে দুশো পিস নিতে পারে। এটা রাজকীয় সোফা, এগুলো ভাইরাল ভাই, এগুলো ভাইরাল, অ্যাভেলেবল অনেক কালার আছে। এস এস এরটা হলো আপনার সাত বছরের গ্যারান্টি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হলো আপনার পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা স্টিল কিং ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মাসুক ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো একদম মনে হচ্ছে যে পুরো কারখানাই সাজায় ফেলাইছেন,
হ্যাঁ একদম আপনি পুরো ওই যে আমাদের কারখানা এখান থেকে একদম শোরুম বানায় ফেলেছি আজকে, আজকের জন্য শোরুম।
শোরুম বানায় ফেলাইছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে রকিং চেয়ার এবং পাশাপাশি আমরা দেখতেছি কিছু রাজকীয় সোফাও রাখছেন, মানে আপনারা নিজেরাই তৈরি করেন কারখানা থেকে পাইকারি দামে যারা নিতে চায় তাদের জন্য।
হ্যাঁ রকিং চেয়ার, পাশাপাশি সোফা আছে, বিভিন্ন কালারের সোফা আছে। হ্যাঁ এখানে তৈরি করি। জি হ্যাঁ হ্যাঁ এখানে তাদের জন্য পাইকারি দামে।
রকিং চেয়ার তো এখন খুব চলা চলতেছে কিন্তু ভাই, ভাইরাল।
হ্যাঁ এগুলো ভাইরাল ভাই, এগুলো ভাইরাল। জি রকিং চেয়ার হলে আপনি টেনশন করার কোনো প্রয়োজন নাই, এখন চেয়ারে বসলে আপনার ঘুম আসবে, টেনশন হবে না, ঘুম আসবে।
আচ্ছা, চেয়ারে বসলেই ঘুম। যাদের বাসায় বয়স্ক নানা দাদি আছে বা হচ্ছে বাচ্চা কাচ্চা আছে তাদের বাসায় একটা দরকারি,
বাচ্চা কাচ্চা দরকারে আপনার ওই যে বেলকনিতে বারান্দায় রাখলে আপনার একটু শুয়ে থাকলে টেনশন হবে না।
বাহ, মানে টেনশন মুক্ত রকিং চেয়ার।
রকিং চেয়ার,
এই পাশে দেখতেছিলাম সব এমএস,
হ্যাঁ এম এস এর, এম এস এর আছে, এস এস এর আছে, বিভিন্ন কালার, এস এস এর বিভিন্ন কালার, কালারের মানে আপনার শেষ নাই।
আর এই পাশে হচ্ছে এসএস এর একটা রাজ্য সাজাইছেন কালারের, মানে যে যে কালার চায়।
হ্যাঁ পুরা কালারের, কালার আপনার পছন্দ হইতে হবে।
এই পাশে দেখতেছিলাম হচ্ছে purple, coffee colour, pink colour, আপুদের ক্রাশ, মানে ঘর ভালোবাসায় ভরে থাকবে একদম, আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ purple colour, coffee colour, pink colour. হ্যাঁ আপুদের কালার ভালোবাসা ভরে থাকবে, ভরপুর, ঝামেলা নাই, ঝামেলা মুক্ত।
আচ্ছা, এমএস এর এগুলা টেকসই হয় কেমন,
এম এস এর গুলো টেকসই হবে, এগুলো আপনার মোটা পাবেন তো টেকসই হবে, গ্যারান্টি থাকবে সবগুলোর সাথে।
কিরকম গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এটা এম এস এরটা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, এস এস এরটা হলো আপনার সাত বছরের গ্যারান্টি, সাত বছরের গ্যারান্টি।
আর এসএস নিলে সাত বছরের গ্যারান্টি। এই রকিং চেয়ার আপনার কাছ থেকে জেলা শহরে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আপনাকে অগ্রিম করতে হবে কত?
অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
মানে কি এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকা অগ্রিম বলে অর্ডার করবেন মাল বাড়িতে চলে যাবে।
টেকনাফ থেকে তেতুলিয়া হাতে পেয়ে তারপরে টাকা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
রূপসা থেকে পাথুরিয়া, হাতে পেয়ে টাকা, তারপরে টাকা, যে কোনো প্রান্তে।
এই রকিং চেয়ার পিঙ্ক কালার এগুলো নিলে কেমন দাম চাচ্ছেন?
এটা হলো আপনার পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ পাশে ওইটা, ওইটাও পঁয়তাল্লিশশো টাকা, সম্পূর্ণ ব্ল্যাক কালার পঁয়তাল্লিশশো টাকা,
পঁয়তাল্লিশশো। পাশে যেটা দেখতেছিলাম ক্রিম কালার, ব্ল্যাক কালার, মানে কি আজকে কালারের জন্য বা ডিজাইনের জন্য কোনো দাম বাড়বে না।
কোনো দাম বাড়বে না।
প্রিয় ভিউয়ার্স, মাত্র চার হাজার পাঁচশো টাকায় রকিং চেয়ার, ডিজাইন বা কালারে কোনো দাম বাড়বে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা, এবং
হ্যাঁ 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 কোনো বাড়বে না, অগ্রিমও দিতে হবে না। হ্যাঁ এবং কি আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ফ্রি একদম ফ্রি, পঁয়তাল্লিশশো টাকা।
ডেলিভারি চার্জও ফ্রি। আজকে হচ্ছে একদম ধামাকা, মানে শীতের আগে শীতের অফার দিয়ে দিলেন ভাই।
হ্যাঁ ধামাকা অফার, অফার দিয়ে দিলাম।
আর এই পাশে যেটা দেখতেছিলাম পার্পেল, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ এটাও পঁয়তাল্লিশশো টাকা।
এটা এসএস, এসএস নিলে কেমন দাম পড়বে?
হ্যাঁ এটা হবে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় S S, delivery charge সারা বাংলাদেশ।
হ্যাঁ delivery charge free সারা বাংলাদেশ।
এই পাশে পিঙ্ক কালার, এই পাশেরটা নিলে মানে কি এসএস এর আমি যে কালারে নিব ছয় হাজার টাকায়।
পিঙ্ক কালার আপনার ছয় হাজার, এটাও ছয় ছয় হাজার। হ্যাঁ, ছয় হাজার টাকা। জি জি।
এই পাশে লাল পরি ছয় হাজার।
লাল পরে ছয় হাজার। হ্যাঁ, ছয় হাজার।
এগুলা কতটুকু ওজন নিতে পারবে?
এগুলো আপনার দেড়শো থেকে দুশো কেজি নিতে পারবে,
মানে দেড়শো থেকে দুইশো কেজি ওজন নিবে, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একদম গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
এসএস এর গ্যারান্টি থাকতেছে কতদিনের?
এসএস গ্যারান্টি সাত বছর,
সাত বছরের মুখে মুখে একদম লিখিত গ্যারান্টিতে।
মুখে না লিখিত থাকবে।
প্রিয় ভিউয়ার, যারা রকিং চেয়ার নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। মানে অফিস থেকে আইসা বসলেই ঝুল দিলেই ঘুম না, মানে টেনশন মুক্ত রকিং চেয়ার।
হ্যাঁ, ঘুমাই যাবেন, একদম টেনশন করতে হবে। জি,
আর পাশেই আমরা দেখতেছিলাম ভাই, এটা তো মনে হচ্ছে যে একদম নতুন বউ জামাইরে দেওয়ার কালার, রাজকীয়, একদম লাল টুকটুক।
এটা হলো রাজকীয় সোফা ভাই। হ্যাঁ, রাজকীয়, লাল টুকটুকে,
যে বাসায় থাকবে বাসার সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
সৌন্দর্য বেড়ে যাবে দিন।
মানে যে আসবে বলবে কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন।
এই তো Medina steel furniture, হ্যাঁ নিজেরাই তৈরি করি
Medina steel furniture নিজেরাই তৈরি করে, আর এখান থেকে নিতে পারবে পাইকারি দামে।
পাইকারি দামে,
পাশে আরেকটা, এটা তো আরো সুন্দর, মানে উপরে আবার হচ্ছে গোল্ডেন এসএস দেয়া, টু টু ওয়ান ফাইভ সিটের।
সুন্দর অভাব নাই, এসএস দেওয়া। জি জি।
এই ফাইভ সিট নিলে কত চাচ্ছেন?
এই ফাইভ সিটটা হচ্ছে two two one five seat, এটা এটা পড়বে হলো মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা ফ্রি আজকের জন্য।
বাইশ হাজার। মানে ডেলিভারি চার্জ কোনো দিতে হবে না এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে, মানে হাতে পেয়ে টাকা।
হ্যাঁ, না না দিতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
প্রিয় ভিউয়ার্স দেখেন, মাত্র বাইশ হাজার টাকায় নামি দামি শোরুমে গেলে এই সোফা চল্লিশ পঞ্চাশ, আজকে হচ্ছে অর্ধেক থেকেও কমে।
পঞ্চাশ। হ্যাঁ, আজকে অর্ধেক থেকে অনেক কমে দিয়ে দিচ্ছি।
এ পাশে তো নতুন একদম নতুন ডিজাইন নিয়ে আসছেন, এই এই ডিজাইন নিলে কিরকম দাম পড়বে?
হ্যাঁ, নতুন। এটা এটা এটাও আপনার হলো বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
বাইশ হাজার পাঁচশো।
জি, এটাও পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
আর এই পাশে যেটা, এইটাও বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কফি কালার, বাইশ হাজার পাঁচশো।
প্রিয় ভিউয়ার্স দেখেন, মানে একটার থেকে আরেকটা আরো সুন্দর।
সুন্দর আছে, সুন্দর। আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার সম্ভব।
মানে কি এই সোফাও কি কালারের জন্য কোনো দাম বাড়বে না?
কালারের জন্য দাম বাড়বে না, কমবে না।
আর নতুন বউ জামাই যেটা দেখলাম
নতুন যেটা ওইটা হলো আপনার পড়বে হলো বিশ হাজার টাকা মাত্র।
মাত্র বিশ হাজার টাকায় ফাইভ সিটার সোফা।
হ্যাঁ, মাত্র। হ্যাঁ, ফাইভ সিটের সোফা,
এটার কি আবার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
এটা গ্যারান্টি যুক্ত থাকবে, এটা গ্যারান্টি আছে।
মানে গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, গ্যারান্টি আছে এটা। আপনার দশ বছরের আমরা গ্যারান্টি দিচ্ছি।
এটাও দশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আজকে ধামাকা।
বাইরে ভাই দেখেন, মাথা নষ্ট ডিজাইন, এত সুন্দর একটা সোফা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
জি,
গোল্ড দেওয়া আছে, গোল্ডেন কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন
গোল্ড কালার ডিজাইন, এটা এক পিস, এইটা টু, এইটা টু।
এটা টু। হ্যাঁ,
মানে কারোর বোঝার উপায় নাই যে এত সুন্দর সোফা মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছে।
এত সুন্দর সোফা মাত্র বিশ হাজার টাকা। জি, সুন্দর।
যদি কেউ চায় সিঙ্গেল এক পিস নিবে, মানে পাঁচ হাজার টাকায় অন সিট।
সিঙ্গেল এক পিস মাত্র পাঁচ হাজার টাকা। জি, One seat.
আর যদি কেউ টু সিট নিতে চায়
যদি টু সিট নিতে চায় তাহলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো।
ফাইভ সিট পড়তেছে,
ফাইভ সিট নিলে আপনি কম পড়বে, সেট নিলে হলো কম। সেট নিলে মাত্র এটা মাত্র বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
সেট নিলে আরো কম, বিশ হাজার পাঁচশো টাকায়। প্রিয় ভিউয়ার্স, ফাইভ সিটের সোফা। এই পাশে আরেকটা এক কালারের,
এক কালার, এটা হলো আপনার মাত্র বিশ হাজার টাকা ফাইভ সিট।
মানে বিশ হাজার টাকায় ফাইভ সিট।
Five seat
এগুলা যদি কেউ চায় পিঙ্ক পার্পেল নিতে মানে কালার কালার কাস্টমাইজ করে নিতে পারবে, এর জন্য আপনার কোনো টাকা বাড়তেছে না।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই, কালার কাস্টমাইজ করতে পারবেন, সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবেন, টাকা বাড়তি দিতে হবে না, না বাড়তে।
আচ্ছা, আর রকিং চেয়ার গুলা একদম মানে আজকে হচ্ছে একটা রাজ্য সাজাইছেন বলতে হয়।
এই জায়গায় রকিং চেয়ারের পুরো রাজ্য, রকিং চেয়ারের কালার অ্যাভেলেবেল, অনেক কালার আছে, আপনি যেটা ভালো লাগে এটা দেওয়া যাবে।
এম এস পড়বে চার হাজার পাঁচশো আর S S পড়বে ছয় হাজার টাকা, cash on delivery সারা বাংলাদেশ।
চার হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ cash on delivery. এটা যাবে ছয় হাজার টাকা সম্পূর্ণ cash on delivery, delivery charge free থাকবে। সারা বাংলাদেশের চেয়ারের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, এটা হচ্ছে আপনার মেন রাস্তার সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার। এখানে এসে ফোন দিলে হবে, উত্তর যাত্রাবাড়ী।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine six four five double four seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।